আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের পদার্থ বিজ্ঞানের ক্লাস। তো পদার্থ বিজ্ঞান ক্লাস শুরু করার আগে তোমাদের একটা কথা বলি, ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভালো করে প্রিপারেশন নেবে। তো শুরু করা যাক আজকের প্রশ্ন। প্রশ্ন নম্বর ১ বলছে, বলের একক কি? ক মিটার, খ নিউটন, গ কিলোগ্রাম, ঘ ডিগ্রি। এখানে সঠিক উত্তরটি কি হবে? তোমরা তো অবশ্যই পারবা। আবার অনেকেই ভাবছে এত সহজ প্রশ্ন আসে, এগুলো তো পারবো। আমি তোমাকে আবারও বলছি, প্রশ্ন কিন্তু বেসিক থেকে আসে, কঠিন কিছু না, তাই তোমরা বাড়িতে প্রিপারেশন নেবে। তো অপশনের সঠিক উত্তরটি হচ্ছে খ নিউটন। পদার্থবিজ্ঞান প্রশ্ন ২, নিউটনের প্রথম সূত্র পদার্থের কোন ধর্ম প্রকাশ করে? ক বেগ, খ ওজন, গ জড়তা, ঘ ত্বরণ। তো অপশনের সঠিক উত্তরটি বলার আগে তোমাদের একটা অনুরোধ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অপশনের সঠিক উত্তরটি হচ্ছে গ জড়তা। পদার্থবিজ্ঞান প্রশ্ন ৩, নিউটনের সূত্র কয়টি? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। আমি এক ভাই পরীক্ষা দিছিল, তাকে জিজ্ঞেস করলাম, তো সে এই প্রশ্নটি বলল, আবার এর সাথে যুক্ত করেছিল নিউটনের সূত্র কয়টি ও কি কি, কি কিউ যদি আসে তাহলে তোমরা এটা বাড়িতে ভালো করে দেখে নেবে। তো অপশনের সঠিক উত্তরটি হচ্ছে গ তিনটি। পদার্থবিজ্ঞান প্রশ্ন ৪, সমপরিমাণ স্কেল কয়টি ও কি কি? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ঘ চারটি। এবং কি কি, এই কি কিগুলা তোমরা বাড়িতে বাসায় বই থেকে দেখে নেবে। পদার্থবিজ্ঞান প্রশ্ন ৫, শব্দের বেগ কোন ধরনের বেগ? ক মৌলিক বেগ, খ সুষম বেগ, ঘ ভৌতিক বেগ, গ কোনোটি নয়। প্রশ্নটি শুরু করার আগে সকলকে অনুরোধ, তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও। তো প্রশ্নটির সঠিক উত্তরটি হচ্ছে অপশনের খ সুষম বেগ। পদার্থবিজ্ঞান প্রশ্ন ৬, মিটার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান কত? ক ১ মিলিমিটার, খ মিটার, গ ১ সেন্টিমিটার, ঘ ১ হেক্টোমিটার। অপশনগুলোর সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ক ১ মিলিমিটার। পদার্থবিজ্ঞান প্রশ্ন ৭, বল কিসের সাথে সম্পর্কীয়? ক ভর গুণ ত্বরণ, ক বেগ, ঘ সরণ, ঘ দ্রুতি। এই প্রশ্নটি বলার আগে তোমাদের একটা অনুরোধ, বিমান বাহিনী সহ ডিফেন্সের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই প্রশ্নটি আমি এক ভাইকে জিজ্ঞেস করলাম, আসলে সে কি বলল আমি একটু বুঝতে পারি নাই, তবে তোমরা বুঝে নিও প্রশ্নটির উত্তরটা কি হবে। তবে আমি সেভাবে বলার এবং সাজানোর চেষ্টা করেছি, তো তোমরা দেখো বল কিসের সাথে সম্পর্কীয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ক ভর গুণ ত্বরণ।
পদার্থবিজ্ঞান প্রশ্ন ৮, পরম শূন্যতায় তাপমাত্রা হিসেবে গ্রহণ করা হয় ক -273 ডিগ্রি সেলসিয়াস, খ -270 ডিগ্রি সেলসিয়াস, গ 237 ডিগ্রি সেলসিয়াস, ঘ -237 ডিগ্রি সেলসিয়াস। এখানে অপশনের সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ক -273 ডিগ্রি সেলসিয়াসকে পরম শূন্যতার তাপমাত্রা হিসেবে গ্রহণ করা হয়। পদার্থবিজ্ঞান প্রশ্ন ৯, কোনটি ভেক্টর রাশি নয়? ক ত্বরণ, গ বেগ, গ সরণ, ঘ দ্রুতি। এটার সঠিক উত্তরটি কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। পদার্থবিজ্ঞান প্রশ্ন ১০, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ক ডেকামিটার, খ মিটার, গ ডেসিমিটার, ঘ সেন্টিমিটার। তোমাদের আবারও বলছি, তোমরা যারা এমন আইকিউ পেতে চাও তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সিজিএস পদ্ধতির একক হচ্ছে অপশনের ঘ সেন্টিমিটার। পদার্থবিজ্ঞান প্রশ্ন ১১, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? ক শূন্যতায়, গ লোহায়, গ পানি, ঘ বাতাসে। অর্থাৎ কোন মাধ্যমে সবচেয়ে শব্দের গতি বেশি? এখানে সব অপশনের সঠিক উত্তরটি হচ্ছে খ লোহায়। পদার্থবিজ্ঞান প্রশ্ন ১২, মানুষের শ্রাব্যতার সীমা কত? ক ২০ থেকে 20,000 মেগাহার্টজ, খ ২০ থেকে 20,000 হার্টজ, গ ১০ থেকে 10,000 মেগাহার্টজ, ঘ ২০ থেকে ২,000 হার্টজ। অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের খ ২০ থেকে 20,000 হার্টজ। পদার্থবিজ্ঞান প্রশ্ন ১৩, নিচের কোনটি তাপের একক? ক ভোল্ট, খ জুল, গ ওয়াট, ঘ কোনটি নয়। অর্থাৎ অপশনের সঠিক উত্তরটি হচ্ছে খ জুল। পদার্থবিজ্ঞান প্রশ্ন ১৪, ফ্যান চালালে আমরা ঠান্ডা অনুভব করি কারণ ক বাতাসকে ঠান্ডা করে, খ ঠান্ডা বাতাস তৈরি করে, গ ঘাম কমিয়ে দেয়, ঘ শরীর থেকে বাষ্পীভবনের হার বাড়িয়ে দেয়। তো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ঘ শরীর থেকে বাষ্পীভবনের হার বাড়িয়ে দেয়। পদার্থবিজ্ঞান প্রশ্ন ১৫, কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা সবথেকে বেশি? ক লাল, খ হলুদ, গ সাদা, ঘ কালো। তোমরা যারা প্রশ্নগুলো শেষ পর্যন্ত দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের হয়তো মনে হচ্ছে এত সহজ প্রশ্ন, আমি আবারও বলছি প্রশ্ন কিন্তু খুব সহজ হয়, বেসিক থেকে হয়। তোমরা বাড়িতে একটু একটু প্র্যাকটিস করো, তাহলে তোমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারবে। তো আজকের শেষ প্রশ্নটির সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ঘ কালো। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে এবং ডিফেন্সের সকল চাকরির খবর এবং পরীক্ষার প্রস্তুতিমূলক সকল কিছু পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে আসসালামু আলাইকুম।